নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষে বিশিষ্ট নাগরিক সম্মেলন। দোসরা নভেম্বর ঐতিহাসিক ভারতসভা হলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উপলক্ষে মধ্য কলকাতা ভাগ আয়োজন করেছিল বিশিষ্ট নাগরিক সম্মেলন। এই উপলক্ষে কলকাতার বিশিষ্ট নাগরিকদের তারা আহ্বান জানিয়েছিলেন যে একশো বছরের একটি প্রাচীন সংঘ কিভাবে সামাজিক যুদ্ধ চালিয়ে অপ্রতিহত গতিতে আজও তাদের অস্তিত্ব টিকিয়ে রেখে বিশ্বের সর্ববৃহত্তম একটি সংঘের মর্যাদা লাভ করেছে। তাদের দীর্ঘদিনের পথ চলার ইতিহাস সমাজের বিশিষ্ট মানুষকে জানাতেই কলকাতা মধ্যভাগের এই প্রচেষ্টা। এই উপলক্ষে এদিন ভারতসভা হলে উপস্থিত ছিলেন স্বয়ংসেবক সংঘের চারজন অধিকারী। তারা হলেন পূর্ব ভারতের ক্ষেত্র প্রচারক অজয় নন্দী, কলকাতা মহানগরের প্রচারক নরেন্দ্রনাথ বেরা, মধ্য কলকাতার প্রচারক নরসিংহ ঘোষ এবং নগর সংঘচালক ডক্টর অরুণ কুমার সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রদ্ধানন্দ নগরের সংঘচালক অলোক চক্রবর্তী। প্রায় শতাধিক বিশিষ্টজন এই সম্মেলনে উপস্থিত থেকে সংঘচালকদের বক্তব্য শোনেন এবং তাদের প্রশ্নের দ্বারা সংঘ সম্পর্কে বিশেষভাবে জানতে আগ্রহ প্রকাশ করেন। এদিন সবার শুরুতেই ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ভারত মাতার প্রতি তাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন স্বয়ংসেবক সংঘের ক্ষেত্র প্রচারক অজয় নন্দী সহ নরেন্দ্রনাথ বেরা, নরসিংহ ঘোষ এবং ডক্টর অরুণ কুমার সাহা। তারপর ভারত মাতার বন্দনা করে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন সংস্কার ভারতীর পক্ষ থেকে সুপ্রীতি ঘোষ।
ধান্য পুষ্প ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
উদ্বোধনী সঙ্গীতের পর সংঘ সম্পর্কে তার প্রারম্ভিক বক্তব্য পেশ করেন অজয় নন্দী। মুখ্য বক্তা তথা কলকাতা মহানগরের প্রচারক নরেন্দ্রনাথ বেরা বিস্তারিতভাবে তাদের শতবর্ষ পালনের উদ্দেশ্য ব্যাখ্যা করেন এবং জানান যে মূলত পাঁচটি বিষয়কে সামনে রেখে এই শতবর্ষ উদযাপন পর্ব চলছে। প্রথমটি হল পরিবার প্রবাধন, দ্বিতীয়টি সামাজিক সমরসতা, তৃতীয়টি স্ববোধ, চতুর্থটি পর্যাবরণ এবং পঞ্চম অর্থাৎ শেষটি হল নাগরিক শিষ্টাচার। আগামী দু হাজার ছাব্বিশের বিজয়ের দিন পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে সারা ভারতবর্ষ জুড়ে। এখন কড়া খবরে শুনুন এদিন ক্ষেত্র প্রচারক অজয় নন্দী তাদের সংঘ সম্পর্কে কি বললেন।
এই সংগঠনটি যার মস্তিষ্ক প্রসূত, যিনি এই সংগঠনটি শুরু করেছিলেন, বর্তমানে তিনি আমাদের মধ্যে নেই। তার নাম প্রাতঃস্মরণীয় ডাক্তার কেশব বলিরাম রাও হেডগেওয়ার। মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই জাতীয়তাবাদের উন্মেষ তার মধ্যে দেখা গেছিল। ছাত্র জীবনে তৎকালীন রাজনীতির কার্যক্রমের মধ্যেও নিজেকে যুক্ত করেছিলেন। কার্যক্রমের সঙ্গেও নিজেকে যুক্ত করেছিলেন। ব্যক্তিগত জীবনে ডাক্তারি পড়াশোনার জন্যে তিনি এই কলকাতা নগরে এসেছিলেন। যে সময় তিনি এখানে ডাক্তারি পড়ছিলেন সেই সময়টি হচ্ছে ভারতবর্ষের জাতীয়তাবাদী আন্দোলনের মুখ্য সময়, এবং কলকাতা হচ্ছে সেই জাতীয়তাবাদী আন্দোলনের মধ্যে তৎকালীন যে দুটি এ ছিল, নরমপন্থী এবং চরমপন্থী আন্দোলন, আর এটি একটি ছিল চরমপন্থী আন্দোলনের শিক্ষার জায়গা। ঋষি অরবিন্দ সেই সময় এখানেতে আর তার সেই বৈপ্লবিক চিন্তাধারায় যুবকদেরকে তৈরি করছিলেন।
সেই রকম কালখণ্ডের মধ্যে তিনি সেই সমস্ত কার্যক্রমে হয়তো অংশ নিতে পারেননি, কিন্তু সে সম্বন্ধে তিনি ওয়াকিবহাল ছিলেন। সেই সময় আর পশ্চিমবঙ্গে আর ভীষণ বন্যাও হয়েছিল। সেই বন্যা দুর্গতদের সেবা করার জন্যে সেখানেও তিনি গিয়েছিলেন। তাবড় তাবড় তৎকালীন অনেক রাজনৈতিক নেতৃত্ব যারা তখন কলকাতায় আসতেন এবং ছোট ছোট জায়গায় বক্তব্য রাখতেন, সেগুলোও তার শোনার সৌভাগ্য হয়েছিল। এইরকম একটি মানসিকতা নিয়ে যখন তিনি ডাক্তার হয়ে নাগপুরে ফিরে গেলেন, তিনি ব্যক্তিগতভাবে ডাক্তারি পেশার মধ্যে না গিয়ে তার মধ্যে একটি চিন্তা এসেছিল, কারণ তিনি অনুধাবন করেছিলেন যে ভারতীয় সংস্কৃতি, তার উপর দীর্ঘ বছর ধরে বহিরাগতদের অত্যাচার, তার থেকে নিষ্কৃতি পাওয়ার জন্যে ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলনের উন্মেষ, এই সমস্ত কিছু উপলব্ধি করে তার মাথায় একটি কল্পনা এসেছিল যে অদূর ভবিষ্যতে ভারত কিন্তু স্বাধীনতা লাভ করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ সেইভাবেই দেশ এগিয়ে চলেছে। কিন্তু স্বাধীনতা পাওয়ার পর ভারতবর্ষকে পরিচালন যারা করবেন তাদের মধ্যে সেই ধরনের চেতনা থাকবে কি, এটি তার উপলব্ধি ছিল। একজন তৎকালীন তরুণের উপলব্ধি নানা রকমভাবেই হতে পারে, এটা তার একটি উপলব্ধি।
ছিলেন।
সংঘের ক্ষেত্র প্রচারকের কথা তো আমরা শুনলাম, এখন শুনব এদিনের মুখ্য বক্তা তথা মহানগর প্রচারক নরেন্দ্রনাথ বেরা কি বললেন তাই।
বলা হয় যে গৌরবময় অতীত, বর্তমানে পীড়া এবং এক সোনালী ভবিষ্যৎ নির্মাণ করা। এটা রেখে যে এক সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করার জন্য যাদের সবচেয়ে বেশি বড় ভূমিকা হবে, তারাই আজকের এই কার্যক্রমে আমরা এসেছি। এক অতীতের গৌরব বলতে আমরা বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ শিকাগো বক্তৃতার সব বিষয়ে আমরা জানি কিভাবে অভ্যর্থনা উনি রেখেছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠের মধ্যে বলেছেন যে ভারত কেমন ছিল, ভারত কেমন হইয়াছেন, ভারত কেমন হইবেন। সেখানে মা দুর্গার রূপ, মা কালীর রূপ এবং জগদ্ধাত্রী দেবীর রূপ সেখানে রেখেছেন। আমাদের এখানে যারা আছে, যারা সমাজের মধ্যে আজকে ব্রেকিং ইন্ডিয়ার পক্ষে যারা, তাদেরকে আমরা দেখতে পাই। লুকিং ইন্ডিয়ার পক্ষেই সমাজের মানুষ বেশি। আমরা কিন্তু আজকে যেখানে উপস্থিত হয়েছি তাদেরকে, তারা ভূমিকার জন্য এখানে এসে গেছি মেকিং ইন্ডিয়ার পক্ষে। আমরা ব্রেকিং ইন্ডিয়ার পক্ষেও নেই, লুকিং ইন্ডিয়ার পক্ষেও নেই, আজকে আমরা মেকিং ইন্ডিয়ার পক্ষে। অর্থাৎ ভারতীয়, ভারতকে মানো, ভারতকে জানো, ভারতীয় বনো, কেবল এইটুকু জায়গায় আমরা নেই। আজকে যারা এসেছি ভারতকে বানাও, এইখানে যারা উপস্থিত আছি তারা তাদের সেই ভূমিকা আমরা আছি। অতীত ভারত কেমন ছিল তার অনেক উদাহরণ আছে। বিরাট রাজা, বিক্রমাদিত্য, নানা রকম তাদের উদাহরণ আছে যে একবার দুই চাষি রাজার কাছে উপস্থিত হয়েছে কি নিয়ে, যে একজন চাষি আরেকজনের চাষির কাছে তার জমি বিক্রি করে দিয়েছে। বিক্রি করার পরে তো সেই জমিতে যখন লাঙল দিয়েছে তখন এক কয়েকটা সোনার কলস উঠে উঠে এসছে। তো যার কাছে জমি কিনেছিল তার কাছে কলসগুলো নিয়ে গেছে যে এটা তো আমি তো তোমার কাছে জমি কিনেছি, এগুলো তো কিনে নাই, এগুলো ফেরত নাও। তখন সেই যে যে জমি বিক্রি করেছে সে বলছে, আরে আমি আমার জমির দাম বিক্রি করেছি, জমির দাম নিয়ে নিয়েছি, ওই জমিতে কি পেলে সেটা আমার প্রাপ্য নয়, সেজন্য ওই যদি ভালো ফসলও ফলে সেটা তুমিই পাবে, আমি তার পাবো না, সেই জন্য ওইগুলো আমি নিতে পারবো না। এ বলছে যে তোমার আমি তো এটা কিনে নেই, জমি কিনেছি, আরও বলছে যে না আমি তো তুমি জমি বিক্রি করে দিয়েছি, কি পেলে সেটা তোমার প্রাপ্য। তো এই ঝগড়া গড়াতে গড়াতে রাজার কাছে পৌঁছায়। তখন মন্ত্রীকে রাজা বলে যে এটা কি করা যায়? তখন মন্ত্রী বলে যে এটা আপনারও প্রাপ্য নয়, তো কি করা যাবে? তখন তার বিধান দেয় যে কৃষকদেরকে বলে সমাজের গরিব দুঃখীর মধ্যে এই সমস্ত সোনা বিলিয়ে দেওয়ার জন্য। তো এই ছিল আমাদের ভারতবর্ষ।
তাকে সেই ভারতবর্ষকে আবার নির্মাণ করার জন্য সবচেয়ে যে বড় ভূমিকা, দাদা বলছিলেন যুব সমাজের, সেই যুব সমাজের কার্যক্রম আমাদের যে আটটি কার্যক্রমের মধ্যে একটি কার্যক্রম আগে আছে, সেখানে যুবকদেরকে শুধু ডাকা হবে। সংঘের যে মূল কাজ আছে, যে একটি ছোট ঘটনার কথা উল্লেখ করে সমাপ্ত করব। একটি বাড়িতে দু ভাই ছিল, দু ভাইয়ের মধ্যে প্রচণ্ড মিল ছিল। পরবর্তীকালে যখন সংসার হলো তো দু ভাইয়ের মধ্যে আলাদা হয়ে গেল। আলাদা হলো কি, মাঝখানে একটা ক্যানেল ছিল, ক্যানেলের সংক্ষেপে বলছি, ওই পারে একটি একজন বাড়ি করলো আর এ পারে আর একজন বাড়ি, কিন্তু দুজনে সকালবেলা উঠে দুজনকে দেখতো। তো মনের মধ্যে বাড়ির যে লোক, আরে এরা দেখছে কেন, এদের বাড়ির মধ্যে ঠিক না এটা। তো একদিন ওই দিয়ে রাস্তা দিয়ে একদিন কাঠুরিয়া কাঠের মিস্ত্রি যাচ্ছিল, তাকে বললো, ভাই আমাদের এই বাড়ির কিন্তু ক্যানেল তো আছেই, কিন্তু যাতে দেখা না যায় একটা দেওয়াল তুলে দাও। তো এই দেওয়াল তোলার কাজ করছে। তো দেওয়াল রাত্রি হয়ে গেছে অনেক, তখন দু ভাই বললো আমরা ঘুমিয়ে পড়ি, সকালবেলা দেখা যাবে। সকালবেলা দেখলো দেওয়াল না তুলে, দেওয়াল তো হয় নাই, তো উঠে দু ভাই দেখতে দেখতে এই ক্যানেলের মাঝখানে দুজনে এসে জড়িয়ে ধরে প্রচন্ড কাঁদছে। তো অর্থাৎ দেওয়াল তার না হয়ে ক্যানেলের উপর একটা ব্রিজ হয়ে গেছে, সেতু তৈরি হয়ে গেছে। তো তখন বলছে যে দু ভাই যে আমাদের এরকম যখন দুই পরিবারের মধ্যে দুই ভাইয়ের মধ্যে যে আবার মিলিত হওয়ার যে কাজ করে দিয়েছে সে কোথায়? তাকে যখন খুঁজতে খুঁজতে খুঁজে পাওয়া গেল না, একটা চিরকুট পাওয়া গেল, কাগজে লেখা যে ভাই আমরা তো, আমি তো ওই দেওয়াল তোলার কাজ জানি না, আমি কেবল সেতু বন্ধনের কাজই আমি জানি। তো সংঘের কাজ যে আছে সম্পূর্ণ সমাজকে ব্যক্তির সঙ্গে ব্যক্তি, পরিবারের সঙ্গে পরিবারকে জুড়ে দেওয়ার কাজই সংঘ জানে। আজকে সংঘের কাজকে যে যে গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দরকার এই সজ্জন শক্তি, বিশিষ্ট সমাজ, তাদের কাছে আহ্বান যে আপনারা এই কাজে এসে গেছেন, আপনাদের কাজ করছেন, সেই কাজকে আরো গতির সঙ্গে করুন, যত তাড়াতাড়ি ভারতবর্ষকে আবার পরম বৈভবশালী বিশ্বের শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যাওয়া যায়।
নরেন্দ্রনাথ বেরার পর আমরা শুনে নেব এদিন উপস্থিত মধ্য কলকাতার প্রচারক নরসিংহ ঘোষ তাদের কর্মসূচি নিয়ে কি বললেন। সেটা
আমাদের চলছে দু হাজার একশো বছর পার হয়ে একশো একে পড়লো এই বিজয় দশমী। তো সেই জন্যে সংঘের দিক থেকে শতবর্ষে পাঁচটা কার্যক্রম নেওয়া হয়েছে। তার মধ্যে প্রথম কার্যক্রম ছিল পথসঞ্চলন এবং একত্রীকরণ। দ্বিতীয় কার্যক্রম এখন বিশিষ্ট নাগরিকদের কার্যক্রম হলো, আর সেটাই আজকে আমরা বিশিষ্ট কার্যক্রম এখানে মধ্যভাগে, আমাদের কলকাতার মধ্যভাগ দুটো জায়গায় হচ্ছে। একটা হচ্ছে এই আমাদের এটা ভারত সেবা হলে, আর একটা হবে বাগবাজার গৌড়ীয় মঠে, ওটা ন তারিখে। তো সেই কার্যক্রম হচ্ছে এবং প্রশ্ন উত্তর হলো, আপনারাও দেখলেন।
নরসিংহ ঘোষের পর আমরা চলে যাব নগর সংঘ চালক ডক্টর অরুণ কুমার সাহার কাছে, শুনব তিনিই বা কি বললেন একশো বছরের প্রাচীন এই সংঘ সম্পর্কে।
সংঘের যে চিন্তা ভাবনা, সে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নেই। প্রথম কথা, সংঘ যে আপনি কিছুক্ষণ আগে শুনলেন, সংঘ হচ্ছে একটা মানুষ তৈরি করার কারখানা, একটা ইউনিভার্সিটি। সেই মানুষ তৈরি করার কারখানার মধ্যে থেকে যারা বেরিয়ে আসবেন, যেটা স্বামীজি বলেছেন, আমরা আমাকে একশো তাজা তরুণ দেওয়া হোক, আমি বিশ্বজয় করব। উনি কি ফর্মুলা, কি চিন্তা ভাবনায় বলেছিলেন, এইটা যদি প্রত্যেকের মাথায় ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নেই। আর আমাদের যে দ্বিতীয় সরসংঘ চালক, ওনাকে একদিন প্রশ্ন করা হয়েছিল যে আপনারা খালি হিন্দু সংগঠন হিন্দু সংগঠন করছেন, তো আদার্স যারা আছে, খ্রিস্টান আছে, মুসলিম আছে, আর বাকি যারা আছে তারা আমাদের এফিলেটেড ধর্ম, যেমন জৈন, শিখ, যেমন বৌদ্ধ, এরা আমাদের এফিলেটেড হিন্দু ধর্মের একটা অঙ্গ, অতএব তাদের নিয়ে আমাদের মাথা ব্যথা নয়। কিন্তু আমাদের মাথা ব্যথা হচ্ছে মুসলমান নিয়ে, যেটা আপনি বললেন, কিন্তু মুসলমান দিয়ে আমাদের মাথা ব্যথা নয়। কিন্তু কথা হচ্ছে ভারতবর্ষের যেটা উনি বলেছিলেন যে আমাদের দ্বিতীয় সরসংঘ চালককে প্রশ্ন করা হয়েছে যে আপনারা সবসময় হিন্দু সংগঠন হিন্দু সংগঠন করছেন, বাকি আদার্সরা আদার্সরা কোথায় যাবে? তাহলে কি আদার্সে যারা আপনারা সংগঠিত হয়ে তাদের কি বিরোধিতা করবেন? গুরুজি খুব সুন্দর উত্তর দিয়েছিলেন, ভারতবর্ষের মূল স্রোত হচ্ছে ভারতবর্ষের হিন্দুরা। এইট্টি পার্সেন্ট হিন্দুরা যদি আমরা একটা জায়গায় নিতে পারি, তাহলে অটোমেটিকলি তারা ম্যাগনেটের মতো তারা সেই মূল স্রোতে স্বয়ং ইচ্ছাতে চলে আসবে। তখন এই হিন্দু মুসলমানের প্রশ্ন যেটা আপনি করলেন, ওটা বিলীন হয়ে যাবে। এই বিলীন কখন হবে? যতক্ষণ পর্যন্ত আমাদের এই যে যে হিন্দু সমাজ, বিশাল হিন্দু সমাজ, সেই সমাজ যখন একত্রিত হবে, সঠিক মানুষ তৈরি হবে, যেটা সংঘ তৈরি করছে, যেটা বলছি আপনার ম্যান মেকিং অর্গানাইজেশন, যখন সেটা তৈরি হবে তখন ওই মুসলমানদের প্রতি আমাদের সবসময় তো হিন্দু সমাজ এমনই যে হিন্দুরা সবাইকে মেনে নিতে পেরেছে, কিন্তু আদার্সে আমরা দেখেছি তারা মেনে নিতে পারেনি। আজকে আপনি যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে দেখবেন, ভারতবর্ষে আপনি দেখুন, ভারতবর্ষে আমরা দেখেছি পৃথিবীর যত জায়গা থেকে মানুষ এসছে তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, তাদেরকে শেল্টার দেওয়া হয়েছে একমাত্র ভারতবর্ষে। কিন্তু অন্য যত দেশ আছে আপনি যদি সেইখানে দেখেন, বিশ্লেষণ করেন, কোনো জায়গায় তাদের শেল্টার দেওয়া না। এবার আপনি দেখুন, শেল্টার দেওয়ার পরে তারা যে বিরোধিতা করেছে, সেই বিরোধিতা ওই হিন্দু সমাজ কিন্তু সহ্য করে নিয়েছে এবং তাদেরকে নিজের ভাইয়ের মতো কোনো বিরোধিতা করেনি।
দিনের কর্মসূচি শেষ হয় সংস্কার ভারতীর সুপ্রীতি ঘোষের বন্দে মাতরম সঙ্গীতের মধ্য দিয়ে, যাতে সকলে সমবেত ধ্বনিতে অংশ নেন।
বন্দে মাতরম সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত ইয়ামিনী ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদা বরদা মাতরম বন্দে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।